অবগত আছেন, আপনাদের মাধ্যমে এই রাজ্যের মানুষ এবং আপনারা সেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন যে আমরা ভারতের জাতীয় কংগ্রেস দল একটা সময় করতাম। এই দল আমরা গত পরশুদিন ছেড়ে দিয়েছি, রিজাইন দিয়েছি। তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতের জনতা পার্টিতে আমরা অংশগ্রহণ করব। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা এটা জমায়েত করেছি। আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন শত শত মানুষ আমাদের সঙ্গে সাড়া দিয়ে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি ভারতের জনতা পার্টি করব, আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে আজকে তারা সেখানে উপস্থিত হয়েছেন। আমরা এখান থেকে সারিবদ্ধভাবে লাইন করে আমরা ভারতের জনতা পার্টির অফিসে গিয়ে আমরা বিজেপিতে অংশগ্রহণ করব এবং রাজ্যের নেতৃত্বরা নেতৃত্ব যারা রয়েছেন আমাদের গ্রহণ করবেন। আমরা এই শুভলগ্নে এই রাজ্যের মানুষের কাছে আমরা এইটুকুই বলতে চাই, আমরা মানুষের কাজ করতে চাই। মানুষের কাজ যদি আমাদের করতে হয় তাহলে ভারতের জনতা পার্টি আমাদের করতে হবে। কেন? আমরা দীর্ঘদিন কংগ্রেস করার যে তিক্ত অভিজ্ঞতা আমরা পেয়েছি, এই অভিজ্ঞতাকে আমরা ছেড়ে দিয়ে মানুষের কাজ করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশাবাদী এই শুভ লগ্নে রাজ্যের সমস্ত অংশের মানুষ আমাদের এই নতুন যে পথ চলা, এই পথ চলা আমাদের পাশে থাকবেন। আজকের এই দিনে এইটুকুই বলবো।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি,
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি।
কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ Pure Gold Grade One kacchi ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil, Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিওর গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।